এত প্রতিষ্ঠান পশ্চিমবাংলায় আছে, অন্যান্য দেশেও আছে, আমাদের সমাজে নানানভাবে প্রতিষ্ঠান গজিয়ে উঠছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে যে সমৃদ্ধি, ঘোড়ার আশিককে যে সফলতা দান করলেন, তার হেতুটিকে আপনাকে অবলম্বন করতে হবে, দেখতে হবে কি সূত্রে। কিছু গ্রুপের সঙ্গে আমরা যখন সংযুক্ত হয়েছি তার জন্য, বড় বড় কিছু একটা প্রাসাদ তৈরি করেছি তার জন্য, আমাদের এখানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ছেলেরা দিচ্ছে তার জন্য, এইরকম ভুল ত্রুটিগুলো আমাদের মধ্যে যেন না থাকে। ঠিক কোন কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান জমিনের সমস্ত বারাকা, সমস্ত কল্যাণ কোন পথ দিয়ে মানুষের উপর অর্পণ করেন সে ব্যাপারে মহান আল্লাহ নিজেই বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা। তারা যদি দুটি কাজ করত, ঈমান আনতো আর আল্লাহকে ভয় করত। আল্লাহ বলছেন আসমান জমিনের সমস্ত বরকতের দরজা তাদের জন্য আমি উন্মুক্ত করে দিলাম। আজকে যারা সবাই এসেছিলেন তারা তো ননই, আর অনেকে যারা আছেন তারা হয়তো ভুলে গেছেন, কারো কারো মনে আছে আলহামদুলিল্লাহ। আর নতুন যারা এখন আসছেন তারা সেই বিষয়টি সাক্ষী ছিলেন না। আমরা যারা ছিলাম তারা একটু স্মরণ করে দিতে চাই, ঘোড়ার সেই প্রতিষ্ঠানটি যখন আজ থেকে দশ এগারো বছর আগে তার সূচনা হয়েছিল, তার মূল সেদিনের উপাদান, তার চলার পথে মূল সক্রিয়তা, তার অ্যাক্টিভিটি কি ছিল জানেন? তিনটি জিনিস ছিল। যারা এগুলো করেছিলেন তার এক মুহূর্তের জন্য এই তিনটি কথা যেন না ভুলে যায়। এক নম্বর, আপোষহীন তৌহিদ এবং সুন্নাহর জন্য শিরক এবং বেদাতের বিরুদ্ধে আপোষহীন সংগ্রাম। কোনো বাধাকে তারা তোয়াক্কা করেননি। হাজারো রকমের গোটা সোসাইটি চলছে এক মুখে, সুর করে আদায় করা হচ্ছে, শিরক বেদাতের আখড়া হয়ে যাচ্ছে গ্রামের পর গ্রাম, হাজারো রকমের অপসংস্কৃতিতে ধূলিসাৎ হয়ে যাচ্ছে। পেরিয়ে গেছি দুর্ভাগাদের দেশ, পেরিয়ে গেছি কুষ্ঠে ভাষা গ্রাম, জানো তো তুমি এখনো অনেকেই ফিসফিসিয়ে বলে তোমার নাম। কে বলেছে কথা? ঘোড়ার সালাফিয়া বলেছে। এটাকে বেদাত কে বলেছে? ঘোড়ার সালাফিয়ার আলেমরা বলেছে। সূচনা লগ্ন থেকে শুরু হয়েছিল এইটা। কোনো বাধা বিপত্তি তারা তোয়াক্কা করেনি। সংক্ষেপে বলি দু চার মিনিট। আর একটি কাজ ছিল, দ্বিতীয় একটি কাজ ছিল ইলমের যেটা মূল মোতাবারিস ধারার যেটা মূল আবেদন, ইলমের যেটা বৈশিষ্ট্য সেটা জড়িয়ে থাকা নয়। শিক্ষা যেটা মূল কর্মপদ্ধতি সেটা এক জায়গাতে জমে থাকা নয়। সূর্যের আলো কোথাও জড়িয়ে থেকেছে, নক্ষত্রের আলো কোথাও স্তব্ধ হয়েছে, ছড়িয়ে পড়েছে। জড়িয়ে না থেকে ছড়িয়ে পড়া। উত্তর চব্বিশ পরগনার প্রান্ত থেকে প্রান্তরে, সেই একেবারে সীমান্ত লগ্ন গ্রামগুলো থেকে শুরু করে উত্তর চব্বিশ পরগনা বিস্তীর্ণ অঞ্চল জুড়ে তারা ছড়িয়ে পড়েছিলেন ইলমের দাওয়া নিয়ে, কোরআন এবং সুন্নাহর দাওয়া নিয়ে, তৌহিদের দাওয়া নিয়ে, শিরক এবং বিদআতের অপসংস্কৃতির মানে অবনতনে নিরন্তর মুসলিমের কয়েকজন শিক্ষক, মুসলিমের কয়েকটি ছাত্র দিনের পর দিন অক্লান্ত পরিশ্রম করে তারা ছুটেছিলেন। দুটো হলো, আরেকটি ভূমিকা তাদের ছিল। আল্লাহর রহমত এমনি এমনি নাযিল হয় না, আল্লাহ নিজেই তার স্পষ্ট বিবরণ দিচ্ছেন যে যারা ঈমান এনেছে আল্লাহকে ভয় করেছে, আর তৌহিদের ওপরে যারা নিজেদেরকে অবিচল রেখেছে, সুন্নাহর প্রতি যাদের নিরলস পরিচর্যা এবং যত্ন পরিলক্ষিত হয়েছে, যুগে যুগে পৃথিবীর ইতিহাস জুড়ে আবহমান কাল ধরে তাদের উপরে আল্লাহর করুণা বর্ষণ হয়েছে। আমাদের এখান থেকে ডাক্তার হচ্ছে, প্রফেসর হচ্ছে, আলহামদুলিল্লাহ হোক, আরো হবে, কিন্তু উন্নয়নের ধারার যে মুখ রূপ মুখপাত্র, উন্নয়নের ধারার যে রূপরেখা, যে পথ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি কল্যাণ করেছেন। কত প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেল, কুড়িটা ছেলে নিয়ে আজও টিম টিম করে চলছে, তাদের টাকার অভাব ছিল না, তাদের লোকেশন ছিল পশ্চিমবাংলার খুব ভালো ভালো জায়গায়, বড় বড় মাথা মুরব্বী সেখানেও কাজ করে চলেছে, মাদ্রাসা বন্ধ হয়ে গেছে, চলেনি। কত ভুবনজয়ী বিশ্বখ্যাত প্রতিষ্ঠান ধূলিসাৎ হয়ে মুখ থুবড়ে পড়ে আছে, মাথা তুলে কোনোদিন দাঁড়াতে পারেনি। এই বিপুল সংখ্যক মানুষকে যে আপনারা সংবর্ধনা দিচ্ছেন, অভ্যর্থনা দিয়ে জানাচ্ছেন, এ কি ভাবছেন আমাদের নিজস্ব কৃতিত্ব? এটি আল্লাহ, আল্লাহর প্রশংসা। রব ভাবে আমি দেব, পথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, ভাবে অন্তর্যামী। সবাই ভাবছে আমরা হয়তো আমার জন্য হলো, আরেকজন ভাবছে ওনার জন্য হলো, বিষয়টা তা নয়। আল্লাহর করুণা বর্ষিত হয়েছে, আল্লাহ দয়া করেছেন, আল্লাহ অফুরন্ত নিয়ামত প্রদান করেছেন, সফলতা দিয়েছেন। উত্তর চব্বিশ পরগনার মানুষ যে স্বপ্ন দেখেছিলেন একদিন আব্দুল হামিদ নামের এক তরুণ কারিগরের চোখে, মানুষ সবসময় নিজের চোখে স্বপ্ন দেখতে পারে না, কারণ চোখ ধার দিতে পারে। আব্দুল হামিদের চোখে, ঘোড়ারাস সালাফিয়া মাদ্রাসার ঘোড়ারাস গ্রামবাসীর চোখে, উত্তর চব্বিশ পরগনার বিশিষ্ট মানুষজনদের চোখে, এই চোখে চোখ রেখে একদিন যারা স্বপ্ন দেখেছিলেন তারা সফল হয়েছিলেন। আব্দুর রহমান আদিল ভাইয়ের সক্রিয় প্রচেষ্টায়, বহু মানুষের আন্তরিক দোয়ায়, যখন আব্দুল হামিদ এই শব্দটা প্রথম আমার কাছে ফোনের মাধ্যমে জানালো, বহরমপুরে তালবাগান পাড়ায় একটা বাড়িতে তখন ছিলাম, শোনার পরে সঙ্গে সঙ্গে এটা মনে হলো যে একটা মানুষের চোখে এতগুলো মানুষের স্বপ্ন দেখা। আমি সঙ্গে সঙ্গে একটা ছোট্ট দু লাইন মেসেজ করেছিলাম, কবি নজরুল ইসলামের একটা লাইন ধার করে। কবি নজরুল বলেছিলেন, মোদের চোখে বিশ্ববাসীর স্বপ্ন দেখা হোক সফল। আমি লিখেছিলাম, তোমার চোখে বঙ্গবাসীর স্বপ্ন দেখা হোক সফল। এই সফলতা আল্লাহ যে আমাদেরকে দিয়েছেন, সফলতাটা কোন দিক থেকে এসেছে এটা আমাদেরকে এক মুহূর্তের জন্য ভুললে চলবে না।
তৌহিদ এবং সুন্নাহ প্রতিষ্ঠায় নিরলস পরিশ্রম। আর দ্বিতীয়ত, আপামর জনগণের কাছে পশ্চিমবাংলার বহু প্রতিষ্ঠান তাদের এই দুর্নীতি পরায়ণতার জন্য স্তব্ধ হয়ে গেছে। তারা কুক্ষিগত করে রেখেছে সম্পদকে, কুক্ষিগত করে রেখেছে ইলমকে। কোথাও পাশের একটা গ্রামে, নিজের গ্রামে, যে গ্রামে মাদ্রাসাটা প্রতিষ্ঠিত হয়েছে সেই গ্রামের মানুষজনদেরকেও ইলম থেকে তারা বঞ্চিত রেখেছে। কোনো ধরনের সক্রিয়তা, কোনো ধরনের প্রোগ্রাম পলিসি, কোনো ধরনের দাওয়াতি আঞ্জাম তারা দিতে চায়নি। কেউ দিতে গেলে তাকে বাধার সৃষ্টি করেছে। গোটা পশ্চিমবাংলা আমি বারবার বলি, হাতের তালুর মতো আমাদের পরিচ্ছন্ন, কারণ নিন্দামন্দ নাম করে করছি না। আর আগামী দিনে যদি বেঁচে থাকি করেও দেবো, ওসব আমার পরে বড় কিছু নেই। কাজেই আপনাদেরকে, আমাদেরকে মনে রাখতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই অফুরন্ত কল্যাণটা এসেছিল এই দিক দিয়ে। কজন ছেলে ডাক্তার প্রফেসর হলো, ইংরেজি বাংলা শিখলো, আরো কিছু করলো, আরো কিছু করলো, আলহামদুলিল্লাহ এগুলি আমাদের প্রীতিকর, এগুলি আমাদের নয়ন শোভিত জিনিস। কিন্তু সূত্রটা ধরে রাখতে হবে আমরা কোন কাজ করে আল্লাহর এই সফলতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই দয়া এবং করুণা প্রাপ্ত হলাম। কি বললাম? আর তৃতীয় একটি কাজ ছিল, যে কাজটি অধিকাংশ মাদ্রাসা সত্য সত্য সেটা করতে পারিনি আমরা। অধিকাংশ মাদ্রাসার মানুষ, সেগুলো আমাদেরই মাদ্রাসা, সেগুলোর পক্ষ থেকে সে কাজের আঞ্জাম দিতে পারেনি। সেটা সেটা খুব কঠিন কাজ। সারা পশ্চিমবাংলার মাটিতে যেখানে যেখানে আমাদের শায়েখ জমিয়তে আহলে হাদিসের সম্পাদক আলমগীর সর্দার যে কথাটি উল্লেখ করলেন, ওনার সক্রিয় সহানুভূতি ছিল, একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার প্রবণতা ছিল। উত্তর চব্বিশ পরগনার জেলার নানান প্রান্তের এই সক্রিয় ভাইদের উন্মাদনা ছিল, বিপুল তাদের উদ্বেগ ছিল, উত্তেজনা ছিল কি যে সারা বাংলা জুড়ে যেখানে যেখানে কোরআন এবং সহিহ সুন্নাহর মানুষরা নির্যাতিত, কোনো না কোনোভাবে সহিহ সুন্নাহর দিকে মানুষ আসতে আগ্রহী, সেইখানে আব্দুল হামিদ ফাইজি কাঁধে ব্যাগ নিয়ে দু চারটে সালাতে মুবাশশির সালাতে মোস্তফা কাঁধে করে নিয়ে পাড়ায় পাড়ায় সে বিতরণ করেছে, ঘুরে গেছে। এটি মাদ্রাসার দাবি, কোরআন এবং সুন্নাহ ভিত্তিক একটি প্রতিষ্ঠানের এটা একটা দাবি, মানুষের একটা চাহিদা পূরণের জন্য আমরা দায়বদ্ধ। অধিকাংশ মানুষ এটা করেনি, যেটা করেছিল। আল্লাহ রহমতগুলো কোন পথে এলো এটা না বুঝতে পারলে রহমতটা বন্ধ হয়ে যাবে, কারণ ওই পথ তখন আমরা বন্ধ করে দেবো। ওই ঘুড়ি যেমন ভেবেছে যে সুতোটা আমার কাছে আবর্জনা, এটা কিছুই নয়, এটা ফেলনা, সুতো আছে বলেই ঘুড়ি উড়েছে। আমরা তৌহিদ এবং সুন্নাহর এই দাওয়াতের মাধ্যমে সূচনা করেছিলাম, যারা করেছিলেন, আমরা উত্তর চব্বিশ পরগনার নানান প্রান্তে মানুষের কাছে কোরআন সুন্নাহর দাওয়াত নিয়ে গিয়েছিলাম। সারা বাংলা জুড়ে যেখানে যেখানে মানুষ কোরআন এবং সুন্নাহর দিকে আকৃষ্ট হয়েছে, তাদের কাছে তার সাধ্য মতো পৌঁছে গেছিল। এমন জায়গাতে পৌঁছেছি, রাস্তা খরচ দূরের কথা, খেতে দেওয়া দূরের কথা, কাঁধে করে বই নিয়ে গেছে, এতগুলো বই নিয়ে গেছে তাদেরকে বিতরণের জন্য নিজে বইতে পারছে না। হাওড়া স্টেশনে দাঁড়িয়ে দুজনে ভাগ করে নিয়েছি, বইগুলো কাঁধে করে নিয়ে গেছি, তাদেরকে বিতরণ করেছি। তারপর তাদের উত্তর ছিল, আপনারা তো জমিয়তের লোক, এসব বইগুলো তো ফ্রি টিরি পান, আমাদের তো পয়সা টয়সা নেই। আলহামদুলিল্লাহ তাই দিয়ে চলে এসেছি। অজস্র ঘটনা আছে এরকম। কিন্তু আমরা ভুলে গেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভুলে যায় অনেক সময়, রহমতের করুণা দয়ার ধারাগুলি কোন দিক থেকে আসে। ভাই, এটা আমরা মনে রাখবো, সফলতার একটা বিশেষ যন্ত্রণা আছে, কষ্ট আছে। মানুষ যে হেরে যায় তার এক যন্ত্রণা আলাদা, যে এক রাউন্ড জিতে গেল তার দ্বিতীয় রাউন্ডে আমার কি হবে সেই ভয়ে সবসময় উদ্বেগ। আব্দুল হামিদ মাঝে মাঝে ভয় পাচ্ছেন, ঘোড়াঘাট মাদ্রাসার আতঙ্কগ্রস্ত হচ্ছেন, এবারে আমরা কি করবো? কোনো ভয়ের কোনো কারণ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভয় ভীতি থেকে মুমিনদেরকে ইনশাআল্লাহ তাআলা মুক্ত রাখবেন। আমরা শুধু মনে রাখবো, ঠিক যে প্রকার ধরে, যে পথ ধরে আমরা এগিয়েছিলাম, যে পথ ধরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আশীষ করুণার অবিরত ধারা আমরা প্রাপ্ত হয়েছিলাম, সেই পথটিকে আমরা সেইভাবে অবলম্বন করে থাকবো। কোরআন এবং সহিহ সুন্নাহ আমাদের মানুষের কাছে প্রচার প্রসার অবিরল ধারায় চলবে। চব্বিশ পরগনার নানান প্রান্তে নানানমুখী মানুষের কাছে আমাদের সম্পর্ক থাকবে গভীর নিবিড়। আর আমরা বাংলা জুড়ে, দেশ জুড়ে যতদূর আমাদের সাধ্যের হাত আমাদের বাড়ানো যায়, আমরা চেষ্টা করব কোরআন এবং সুন্নাহমুখী মানুষদের পাশে দাঁড়াতে। যেমন করে দাঁড়িয়েছিলেন, আজকে যেমন করে দাঁড়িয়েছি, আগামী দিনে দাঁড়িয়ে থাকার আল্লাহ তৌফিক দিন, আল্লাহুম্মা আমিন। এত প্রচেষ্টা, এত প্রস্তুতি, আমাদের একটাই উদ্দেশ্য, আমরা জান্নাতে যেতে চাই। আর তার বড় বাধা হচ্ছে কে? ইবলিস শয়তান। সে যেতে দিতে চায় না, কোনোভাবে দিতে চায় না। যত রকমের তার বাধা আছে, আমাদের ইতিপূর্বে অনেক বক্তা আলোচনা করেছেন, তার মধ্যে উল্লেখযোগ্য একটি হাতিয়ার হচ্ছে মানুষকে ইলম বিমুখ করা, কোরআন এবং সুন্নাহর ইলম থেকে মানুষকে বিচ্যুত করা, শিক্ষাহীন করে তোলা। আর এই জন্যই মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে পানা চেয়েছেন, ইন্নী আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা। আর মুসা আলাইহিস সালাম বলছেন, আউযু বিকা আন আকুনা মিনাল জাহিলিন, হে আল্লাহ, মূর্খতা থেকে আমি তোমার কাছে আশ্রয় চাই। মূর্খতা একটা অভিশাপ। কোরআন এবং সুন্নাহর ইলম থেকে মানুষকে সরিয়ে দিলেই যেটাকে জান্নাত বিচ্যুত করা যায় সহজেই, তাকে দিয়ে সমস্ত কাজ করানো যায়, সমস্ত অপরাধে তাকে অভিযুক্ত করা যায়, এটা ইবলিস শয়তান খুব ভালো জানে এবং সেটাকে প্রয়োগ করেছে। আমরা প্রতি মুহূর্তে এটা যেন যাপন করি আমাদের হৃদয়ে, আমরা ইলমের সঙ্গে থাকবো। আর শুধু ইলমের সঙ্গে থাকবো নয়, আমরা আলেমের সঙ্গে থাকবো। কিছু বিভ্রান্ত মানুষের কাছে এটা ইলমের একটা পর্যায়ে দাঁড়িয়ে গেছে যে ইলম মানে হচ্ছে কিছু কোরআনের অনুবাদ করে আর কিছু সহিহ হাদিসের রেফারেন্স দু চারটে বইপত্র কিনে আমরা ইলম অর্জন করেছি। না, ইলমের যে মোতাবারিস ধারা, ইলমের মোতাবারিস ধারা প্রথম হচ্ছে আমি কি শিখছি, এটা গুরুত্বপূর্ণ কথা। দ্বিতীয় কথা, আমি কার কাছে শিখছি, এটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ। আলেম। শয়তান চায় ইলম থেকে আপনাকে সরিয়ে দিতে, আর দ্বিতীয় প্রেক্ষাপটে চায় আলেম থেকে সরিয়ে দিতে। আপনি যখন ইলমের দিকে যাবেন তখন শয়তান ওয়াসওয়াসা দেবে, আরে এটা কোরআন মাজিদের অনুবাদ, আমার কাছে সহিহ বুখারী আছে, আমার কাছে অমুক অমুক হাদিস আছে, আমি নিজে নিজেই পড়ি, নিজে নিজেই বুঝি। না, আলেম থেকে সরিয়ে দেওয়ার এই গভীর ষড়যন্ত্র পৃথিবী জুড়ে, দেশ জুড়ে, ভুলে যাবেন না। আলেমের সঙ্গে একেবারে নিবিড় সান্নিধ্য হয়ে থাকবেন, নিবিড় সান্নিধ্যে আমরা তাদের অবস্থান করবো। কারণ আলেম হচ্ছে সেই সম্প্রদায়, আলিম হচ্ছে সেই জাতি। একটা সাধারণ কথা মনে রাখবেন, পৃথিবীতে শিক্ষা ইলম নিতে পারে সবাই, দিতে পারে মুষ্টিমেয় কিছু মানুষ, আর কেউ নয়।
একটা কুকুর শিক্ষা নিতে পারে, ট্রেন কুকুরগুলো, প্রশিক্ষিত কুকুরগুলো অনেক কিছু শেখার পর একজন যখন শিখিয়ে দেয়, সেই কুকুরটা আবার বহু কল্যাণ মানুষের জন্য করতে পারে। সার্কাসের চিড়িয়াখানার অনেক প্রাণী জীবজন্তু নানা রকম কসরত দেখিয়ে মানুষকে আনন্দ দেয়। তার মানে কি কেউ না কেউ তাকে শিখিয়েছে। এই শিক্ষাটা বনের হিংস্র জন্তু নিতে পারে, কুকুর নিতে পারে, কিন্তু ওই কুকুরটি আরেকটি কুকুরকে ট্রেন কুকুরে পরিণত করবে এই ক্ষমতা ওকে দেওয়া হয়নি। ওটাও পারবে না। ওটা আমাকে শেখাতে হবে, আপনাকে শেখাতে হবে। পৃথিবীতে শিক্ষা নিতে পারে সবাই, দিতে পারে মুষ্টিমেয় কিছু মানুষ। এটা আমরা মনে রাখবো। এই কথা মনে রেখে আলেমদের সঙ্গে আমাদের গভীর সান্নিধ্য যেন বজায় থাকে। আর দ্বিতীয়ত ইলমের বিষয়ে যারা বিশেষ করে ছাত্র আমরা রয়েছি, আমরা ততক্ষণ পর্যন্ত আলেম থাকবো যতক্ষণ আমি ভাববো আমার কিছু জানার আছে, আমার কিছু শেখার আছে। আর যেদিন আমি মনে করবো যে আমি অনেক কিছু শিখেছি আর আমার কিছু জানার নেই, ইলম হচ্ছে একটা বিরামহীন প্রক্রিয়া মৃত্যু পর্যন্ত। যেদিন আমি মনে করবো যে আমি অনেক কিছু জেনেছি আর আমার কিছু শেখার নেই, জানার নেই, সেই দিন আমার মূর্খামি শুরু হলো। অজ্ঞতার জাহিলিয়াতের সেই দিন এক গভীরতম ষড়যন্ত্রের শিকার হলাম আমি। আমার মৃত্যু পর্যন্ত আমি মনে করবো আমি অনেক কিছু জানি না, আমার হয়তো একটু একটু জানি, তার মধ্যে ভুল ত্রুটি হতে পারে, আমাকে জানতে হবে। সেই ব্যক্তি আলেম বলে অভিধায় অভিহিত করতে পারেন যিনি মনে করেন যে আমাকে অনেক কিছু জানতে হবে, আমাকে শিখতে হবে, আমার জানার শেষ নেই। আর যখন কেউ মনে ভাবে যে আমি অনেক জেনে ফেলেছি, সেই দিন তার কিছু জানা হলো না, সেই দিন তার মূর্খামি শুরু হলো। ইলম হচ্ছে একটা বিরামহীন প্রক্রিয়া, এটিকে আমরা মনে রাখি। আর শেষত একটি কথা বলি, আমরা খুব এ ব্যাপারে সতর্ক থাকবো। ইলম এবং আলেম থেকে আমরা এক মুহূর্তের জন্য নিজেদেরকে বিচ্যুত করবো না। ইলম চেনাবো মানুষকে, আলেম চেনাবো মানুষকে। সালাফিয়া প্রতিষ্ঠান, শিক্ষক মণ্ডলী, সুযোগ্য মানুষজনরা যারা রয়েছেন, দায়িত্বশীল, সকলের জন্য পরামর্শ নয়, অনুরোধ, দুটি অনুরোধ। একটি হচ্ছে আমরা ইমানের সাথে সজ্জিত হব। এই প্রতিষ্ঠানকে সাজিয়ে রাখতে গেলে, এই প্রতিষ্ঠানকে অবিকৃত রাখতে গেলে, যে সাজে আজকে সাজিয়েছি, পৃথিবীতে কেউ কোনো সাজে সজ্জিত হতে পারে না। প্রতিদিন যেমন একজন মানুষ সেজে ওঠেন বিভিন্নভাবে, একজন নারী, একজন পুরুষ, একটি বাগান, একটি ঘর, আমরা সজ্জিত হব ইমানের সাজে। কোথাও আপনাকে লজ্জিত হতে হবে না। আর ইমানের সাথে যদি সজ্জিত না হন, বারবার মুখ থুবড়ে লজ্জায়, দ্বিধায়, সংকোচে, হতাশায়, দুর্নিবার দুর্ভাবনায় আমাকে আক্রান্ত হতে হবে। একটি পরামর্শ নয়, অনুরোধ, ইমানের সাজে আমরা সকলে সজ্জিত হব, কোথাও আমাকে লজ্জিত হতে হবে না। আর দ্বিতীয়ত, সকল মানুষকে আমি সন্তুষ্ট করতে যাব না, আমি আল্লাহকে সন্তুষ্ট করবো। সকল মানুষকে পৃথিবীতে কেউ সন্তুষ্ট করতে পারে না। আমরা বারবার নিজের আক্ষেপ করি, ভাই এত কিছু করলাম আমাকে চিনল না। কেউ কাউকেই চেনে না।
আমরা মানে বারবার মনে করি ভাই আমাকে ও চিনল না, আবার মনে মনে আমরা আফসোস করি অমুককে আমি চিনলাম না। কোনো আফসোসের জায়গা নেই, কেউ কাউকে চেনে না, সকলকে একজন চেনেন, তিনি হচ্ছেন আমার রব। আমরা তাকে বেশি বেশি করে চিনব। আর আমি সকলকে সন্তুষ্ট করতে যাব, সকলের কাছে সান্নিধ্য পাবো, সকলের কাছে আমি বাহবা পাবো, এটি সম্ভব নয়। কারণ আমাকে অনেক দূর যেতে হবে। ঘোড়ারাজ সালাফিয়া আপনাকে অনেক দূর পৌঁছতে হবে। আর অনেক দূরে যারা যেতে চান তাদের একটা মৌল নীতি অবলম্বন করতে হয়। যাবেন যখন অনেক দূরে, সব ঘাটেতে নামতে নেই। আব্দুল হামিদ আল ফাইজিকে আমার প্রিয়জন, আমার আত্মীয়, আমার ভাই, অনেক কিছু এটা মুখে বলছে আপনাদের কাছে এসে এরকম ব্যাপারটা নয়। সারা বছর জুড়ে বিভিন্ন সময় আমি আসি থাকি, এ কথা বারবার আমরা আলোচনা করি, গল্প করি। যাবেন যখন অনেক দূরে, সব ঘাটেতে নামতে নেই। যে নৌকা দূর সমুদ্রের জলযান হয়ে চলেছে, ভেসে চলেছে, সব ঘাটে একবার করে দাঁড়াতে গেলে সে পৌঁছতে পারবে না। যাবেই যখন অনেক দূরে, সব ঘাটেতে নামতে নেই। দূর পাল্লা ট্রেনের নিয়ম, সব স্টেশনে থামতে নেই। যে ট্রেন অনেক দূর যায় সে ট্রেন সব স্টেশনে থামে না। অনেক রকমের বাধা আছে, বিপত্তি আছে, অনেক রকমের কোলাহল আছে, আবর্জনা আছে। অনেককে সন্তুষ্ট করে আমি মনে করতে পারি হয়তো আমার সফলতা আসবে, কিছু নয়। আল্লাহ সন্তুষ্ট হলে সব সন্তুষ্ট হবে, আল্লাহ অসন্তুষ্ট হলে সব বরবাদ হয়ে যাবে। আর বিশেষ করে এখানে যারা অভিভাবক, গ্রামবাসী, অন্যান্য জায়গা থেকে আসা মানুষ, তাদের কাছে পরামর্শ নয়, বিশেষ অনুরোধ, আমরা এত কিছু চিনলাম পৃথিবীতে, এত কিছু চিনলাম, আমরা আল্লাহকে চিনলাম না। এই আফসোসটা আজকে নয়, আখেরাতে চূড়ান্ত আফসোসে পরিণত হবে। শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়ার একটা কথা, মুমিনদের জন্য পৃথিবীতে দুনিয়াতে দুটি আনন্দ। আমরা আনন্দে থাকতে চাই, সুখী হতে চাই, সফল হতে চাই। মুমিনদের দুটি সফলতার আনন্দ, একটা হচ্ছে পৃথিবীতে যে আল্লাহকে চিনল, আর আখেরাতে যে আল্লাহকে দেখল। এত কিছু চেনালো, আল্লাহকে চিনবো কি করে? কে চেনাবে? ইলম চেনাবে, আলেম চেনাবে। কত কিছু না চেনালাম ছেলেকে, চিড়িয়াখানার বাঘ চেনালাম, সিংহ চেনালাম, মিউজিয়ামে নিয়ে গিয়ে ছেলেদের কাছে মা বাপ কি করলো, বলে একটা তিনশো বছরের তিমি মাছের কঙ্কাল চেনালো। কোয়েস্ট মলে গিয়ে কোন কাপড়ের কত দাম তাই চেনালো। ইন্নালিল্লাহ, রব চেনালেন না। আর রব চিনবো কি করে? আমরা ইলম চেনালাম না, আলেম চেনালাম না, আলেমদের সঙ্গে দুর্ব্যবহার করে গেলাম। আমরা যেন ন্যায়নিষ্ঠ আলেমকে চেনাতে পারি, এই জন্য যাতে করে আমরা আল্লাহকে চিনি। মুমিনদের দুটি সফলতা, দুনিয়াতে আল্লাহকে চেনা আর আখেরাতে আল্লাহকে দেখা। আল্লাহকে যখন দেখবেন সব ভুলে যাবে। দুনিয়া আখের মানে জান্নাত জাহান্নাম আর কিছুই স্মরণে নাই। জান্নাত পর্যন্ত তুই চোখে মুগ্ধ অপলক চোখে চেয়ে থাকবে আল্লাহর দিকে। সেই আল্লাহকে চেনার জন্য আমাকে দুনিয়াতে ইলম অর্জন করতে হবে।
ইলম চিনতে হবে, আলেমকে চিনতে হবে, নইলে বড় আফসোস হবে। সে আফসোসের কোনো জায়গা নেই, সে আফসোস করে সেদিন কোনো লাভ হবে না। পৃথিবী জুড়ে এত কিছু আমরা চিনে চলেছি, আল্লাহকে চিনিনি, রবকে চিনিনি, এটা আমাদের জন্য বড় পরিতাপ। এই প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের যাবতীয় আয়োজন সেই আল্লাহকে চেনার জন্য, সেই রবকে চেনার জন্য, আলেমদেরকে চেনার জন্য, ন্যায়নিষ্ঠ আলেমকে নিজেদের জীবনে তাদের সঙ্গে সংলগ্ন হওয়ার জন্য। এ কথা যেন আমরা না ভুলে যাই। আমরা আলেমদের সাথে থাকি, ইলমের সাথে থাকি, নিজেদের জীবনের উৎকৃষ্ট সম্পদগুলো আমরা ব্যয় করি কোরআন এবং সুন্নাহ ভিত্তিক এই প্রতিষ্ঠানের জন্য। যে পথে সফলতা এসেছিল সেই পথকে আবার আমরা বারবার অবলম্বন করি আর ইমানের সাথে আমরা সজ্জিত হই ইনশাআল্লাহ তাআলা আজিজ। আমাদের দেনা, আল্লাহকে রবকে চেনার যে দেনা যদি না মিলে তাহলে আমরা বড় বিপর্যস্ত হয়ে যাব। সত্য সত্যই আমরা ইলম যদি অবলম্বন করতে পারি, আলেমদেরকে যদি চিনতে পারি, আমরা পৃথিবীতে আল্লাহকে চিনব আর আখিরাতে আল্লাহকে দেখব। আল্লাহ যেন আমাদের সেই সৌভাগ্য অর্পণ করেন, আল্লাহুম্মা আমিন। পৃথিবীতে অনেক কিছু চিনলাম, শুকনো পাতায় কার মরমের মর্মর ধ্বনি বাজে, শুকনো পাতায় কার মরমের মর্মর ধ্বনি বাজে, কি আশ্চর্য লাগে না? লজ্জাবতীর সংকোচ থাকে হৃদয়ের কোন ভাঁজে, আকাশের কাছে না নদীর কাছে গাংচিল বেশি ঋণী, ঋণের কিস্তি কে করে উসুল আমি তো তাকেও চিনি, সবুজের দামে এক মুঠো নীল কার কাছে যায় কেনা, সব চেনা হলো, বাকি রয়ে গেল রবকে চেনার দেনা। পানকৌড়িটা কোন অভিমানে ডুব দেয় খুব করে, জলপাই বনে দক্ষিণা বাতাস থেমে যায় চুপ করে, কতটা বিষাদ বয়ে চলে রোজ হলদে পাখির ডানা, সব জানা হলো, সব চেনা হলো, রবকে হলো না চেনা। এই আফসোস যেন না থাকে, এই আফসোস মেটানোর জন্যই তো এই প্রতিষ্ঠান, রবকে চেনার জন্যই তো আমাদের এই ইলমকে চেনা, এই আলেমকে চেনা, এই সালাফিদেরকে চেনা, এই মাদানীদের চেনা, নবীদের মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই পূত পবিত্র সেই মাটিতে, সেই প্রতিষ্ঠানের সঙ্গে আমাদের এই প্রতিষ্ঠানের সংযোগ। আল্লাহ আমাদের এই প্রতিষ্ঠানগুলোকে ভালোবেসে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। যারা এসেছি, অর্থ দিয়েছি, সম্পদ দিয়েছি, সময় দিয়েছি, শেষও তো আমরা যাবো এখান থেকে। এই প্রতিষ্ঠানের জন্য আমরা দোয়া করবো আন্তরিকভাবে, খুব বিগলিত হৃদয়ে আমরা দোয়া করবো। আল্লাহ আমাদের ইচ্ছায় অনিচ্ছায় ত্রুটি বিচ্যুতি থেকে মুক্ত করে, যেভাবে আমরা বড় হয়েছিলাম, যে পথ ধরে আমরা উঠে এসেছিলাম, যে কোরআন এবং সুন্নাহর আন্দোলনের মাধ্যমে আমাদের এই আজকের এই পরিণত রূপ, সেই পথেই আমরা যেন অবিচল হয়ে থাকতে পারি, আমরা যেন অবিচল হয়ে চলতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন, আল্লাহুম্মা আমিন। কোরআনের মাধ্যমে শিক্ষক শিক্ষক মণ্ডলী, তার পরিচালক, শুভানুধ্যায়ী, উত্তর চব্বিশ পরগনার বিস্তীর্ণ অঞ্চলের মানুষ যারা একে ভালোবেসেছি, ভালোবাসছি, নিরন্তর ভালোবেসে চলেছি, সকলের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে দয়া করুন এবং আমাদের এই ভালোবাসাকে, আমাদের এই স্বপ্নের সার্থকতাকে কবুল করুন, আরো আরো উত্তরোত্তর নানাবিধ কল্যাণের দিকে আমাদেরকে পরিচালিত করুন। আল্লাহুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।